সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। গত 23 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার রাজধানীর বিমান বাহিনীর সদর দপ্তরে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার। এ সাক্ষাৎকারে বিমান বাহিনীর প্রতিনিধি মেজর জেনারেল কারিদার কোটাস। বৈঠকে উপস্থিত ছিলেন আরও একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা কর্নেল হিলমি ইলদিস। উভয় পক্ষের পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে সামরিক সম্পর্ক, প্রতিরক্ষা সহযোগিতা এবং ভবিষ্যতের সম্ভাব্য নিয়ে আলোচনা হয়। এখন প্রশ্ন হল, এই বৈঠকের ফলাফল ভবিষ্যৎ বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায় কী ধরনের প্রভাব ফেলতে পারে? আর বাংলাদেশ বিমান বাহিনী ভিআইপি পরিবহনের জন্য নতুন হেলিকপ্টার কিনছে। আজকের ভিডিওতে আমরা জানব এবং প্রয়োজনীয়তা এবং গুরুত্বপূর্ণ কতটুকু এবং প্রয়োজনীয়তা এবং গুরুত্বপূর্ণ কতটুকু। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ বিমান বাহিনী সম্প্রতি ভিআইপি পরিবহনের জন্য একটি নতুন হেলিকপ্টার কেনার সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিদেশি অতিথি এবং সামরিক বাহিনীর জন্য বিশেষ ব্যক্তিদের চলাচলের জন্য এই হেলিকপ্টারগুলো ব্যবহৃত হবে। তবে প্রশ্ন উঠেছে, এগুলো কতটা আধুনিক হবে, নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকবে, আর আগের হেলিকপ্টারগুলো কেন যথাযথ সুরক্ষা পায়নি, আর বাংলাদেশ কেন ভিআইপি হেলিকপ্টার কেনার দিকে গুরুত্ব দিচ্ছে, বর্তমানে ভিআইপি পরিবহনে কি কি সীমাবদ্ধতা রয়েছে এবং রাশিয়া থেকে অ্যাটাক হেলিকপ্টার কেনার পূর্ববর্তী সিদ্ধান্তের কি হলো। ভিআইপি হেলিকপ্টার কেনার মূল উদ্দেশ্য হল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং গুরুত্বপূর্ণ অতিথিদের দ্রুত ও নিরাপদে যাতায়াত নিশ্চিত করা। যুদ্ধবিমানের মতো বড়সড় বিনিয়োগের প্রয়োজন এখানে পড়ে না। যুদ্ধবিমানে অস্ত্র সংযোজন, রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণের বিপুল অর্থ খরচ হয়, কিন্তু ভিআইপি হেলিকপ্টারের ক্ষেত্রে শুধু চলাচলের সুবিধা আর কিছুটা নিরাপত্তা ব্যবস্থা প্রধান বিষয়। বিশেষজ্ঞরা বলেন, দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে জরুরি মুহূর্তে পাল্টানোর জন্য হেলিকপ্টার অনেক সময় যুদ্ধবিমানের চেয়ে কার্যকর, কারণ এটি খুব ছোট জায়গায় নামতে পারে, দ্রুত মোতায়েন করা যায় এবং বহুমুখী কাজে ব্যবহার করা যায়। বর্তমানে যেসব হেলিকপ্টার ভিআইপি পরিবহনে ব্যবহৃত হচ্ছে সেগুলো মাল্টিপারপাস রুলে আছে। এর মানে একই হেলিকপ্টার কখনো ভিআইপি পরিবহন, কখনো সামরিক কাজ, আবার কখনো জরুরি উদ্ধার অভিযানে ব্যবহৃত হয়। নতুন হেলিকপ্টার আসার পর অন্তত ভিআইপি পরিবহনের জন্য আলাদা ফ্লিট থাকবে। বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এতদিন রাশিয়ার নির্মিত M-17 সিরিজের হেলিকপ্টার ব্যবহার করেছে। এগুলো প্রযুক্তিগতভাবে নির্ভরযোগ্য হলেও আন্তর্জাতিক মানদণ্ডের তুলনায় নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত দুর্বল। আজ পর্যন্ত কেন ভিআইপি হেলিকপ্টারের ডেকয় ফ্লেয়ার বা চ্যাপ ফ্লেয়ার যুক্ত করা হয়নি? অর্থাৎ যদি শত্রু মিসাইল ছোড়ে তাহলে এটি ঠেকানোর কোনো প্রযুক্তিগত ব্যবস্থা নেই, শুধু ভাগ্যের ওপর নির্ভর করতে হয় পাইলট বা যাত্রীদের। এ কারণে সামরিক বিশ্লেষকরা এতে রীতিমতো মা বাবার দোয়া হেলিকপ্টার বলে আখ্যা দিয়েছেন। এখন প্রশ্ন দাঁড়ায়, নতুন যে তিনটি হেলিকপ্টার কেনা হবে সেগুলো আধুনিক সেলফ প্রোটেকশন সিস্টেম থাকতে হবে কিনা, নাকি শুধুমাত্র আসন বিন্যাস বা আরামের জন্য হেলিকপ্টার কেনা হলে তার রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। প্রতিবেশী দেশগুলো যখন তাদের ভিআইপি পরিবহনের সর্বাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা সংযোজন করেছে, তখন বাংলাদেশ কেন পিছিয়ে থাকবে, সেটি বড় আলোচনার বিষয়। অনেকে হয়তো ভুলে গেছেন, 2021 সালে বাংলাদেশ বিমান বাহিনী রাশিয়ার কাছ থেকে 8টি Mi-20 Hable attack হেলিকপ্টার কেনার জন্য বরাদ্দ দিয়েছিল। প্রায় 420 মিলিয়ন ইউরোর বাজেটে অস্ত্রসহ এই হেলিকপ্টারগুলো আনার পরিকল্পনা ছিল। যদি সেই প্রকল্প বাস্তবায়ন হতো, তাহলে বাংলাদেশ প্রথমবারের মতো অত্যাধুনিক আক্রমণাত্মক হেলিকপ্টারের মালিক হতো। কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই ক্রয় থেমে গেছে। যুদ্ধের কারণে রাশিয়া নিজস্ব প্রতিরক্ষা চাহিদা মেটাতে ব্যস্ত, ফলে বাইরের দেশের সরবরাহ দিতে তারা ব্যর্থ। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের চাপও বড় ভূমিকা রাখছে। মার্কিন প্রশাসন দীর্ঘদিন ধরে চাইছে বাংলাদেশে যেন রাশিয়ার ওপর নির্ভরশীল না থাকে। এমনকি ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্টের সময় রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ দেশগুলোকে শাস্তি দিতে বিশেষ নীতি নেওয়া হয়েছিল। তারই প্রভাবে এই অ্যাটাক হেলিকপ্টার প্রকল্প স্থগিত করা হয়। বাংলাদেশ প্রতিরক্ষা করায় বারবার আন্তর্জাতিক নীতির উপর প্রভাব পড়ে। রাশিয়া থেকে বাংলাদেশ পুলিশের জন্য দুটি Mi-17 পরিবহনের হেলিকপ্টার কেনা হয়েছিল, সেগুলোর ডেলিভারি এখনও পাওয়া যায়নি। এর মূল কারণ যুক্তরাষ্ট্রের চাপ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জটিলতা। একদিকে বাংলাদেশকে আধুনিক সরঞ্জাম কিনতে হয়, অন্যদিকে বড় শক্তিগুলোর রাজনৈতিক টান পূরণের সেই কোড়া ঝুলে যায়। এক্ষেত্রে বিশেষজ্ঞরা মনে করেন, ভিআইপি পরিবহনের জন্য নতুন হেলিকপ্টার কেনা যেমন দরকার, তেমনি সেগুলোর সুরক্ষা ও আধুনিকরণ নিশ্চিত করা অতীব জরুরি। কারণ শুধু নতুন হেলিকপ্টার আনা সমস্যার সমাধান নয়, বরং সেগুলোকে আন্তর্জাতিক মান অনুযায়ী সুরক্ষিত করতে হবে। বাংলাদেশ ও তুরস্কের সম্পর্ক নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরে উভয় দেশ রাজনৈতিক ও কৌশলগতভাবে একে অপরের ঘনিষ্ঠ সহযোগী। সাম্প্রতিক সময়ে প্রতিরক্ষা খাতে তুরস্ক বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠেছে। বাংলাদেশ ইতিমধ্যে তুরস্কের কাছ থেকে রকেট লঞ্চার, সাবমেরিন, যানবাহন এবং বিশেষায়িত প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় করেছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প বর্তমানে বিশ্বের দ্রুততম বর্ধনশীল খাতগুলোর একটি। দেশটি আধুনিক ড্রোন, যুদ্ধবিমান, হেলিকপ্টার, air defence সিস্টেম এবং সাঁজোয়া যান তৈরি করে নিজস্ব চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশে রপ্তানি করেছে। বাংলাদেশের জন্য এই সম্পর্কের অর্থ হল তুলনামূলকভাবে কম খরচে আধুনিক প্রযুক্তি পাওয়ার একটি সুযোগ। ফলে তুরস্কের সাথে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধানের এই বৈঠক ভবিষ্যতের সহযোগিতার দ্বার উন্মোচন করতে পারে।
সাক্ষাতের সময় দুই পক্ষ পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি প্রতিরক্ষা সহযোগিতা ও সামরিক কূটনীতি নিয়ে গভীর আলোচনা করেন। Air chief marshal Hasan Mahmud Khan বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকায়নের অগ্রগতি তুলে ধরেন এবং তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তির প্রতি আগ্রহ প্রকাশ করেন। অন্যদিকে মেজর জেনারেল কাদির খান কোটরাস বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সামরিক সম্পর্ক আরও সেকালে করার আশাবাদ ব্যক্ত করেন। উভয়ে মনে করেন, সামরিক সহযোগিতা শুধু অস্ত্র কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং প্রশিক্ষণ, যৌথ মহড়া, টেকনিক্যাল সহায়তা এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে সহযোগিতা করা হবে। এভাবে কৌশলগত বন্ধন আরও গভীর হবে বলে আশা করা যায়। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে বহুমুখী চ্যালেঞ্জের মুখোমুখি। পুরনো মিগ-21 বা এফ সিরিজের মতো যুদ্ধবিমান এগুলো ধীরে ধীরে অবসরে যাচ্ছে। বাংলাদেশ ইতিমধ্যে 6টি TB2 Bayraktar drone কিনেছে, কিন্তু এগুলো শুধুমাত্র সীমান্তের নজরদারির জন্য ব্যবহৃত হয়, কিন্তু কোনো প্রকার আক্রমণের জন্য বা আক্রমণাত্মক বা একটা TB2 drone Bangladesh এখনও ক্রয় করেনি। তাই শুধু নজরদারির ক্ষেত্রে নয়, তাই বাংলাদেশের যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য এই ধরনের ড্রোন আরও কেনা উচিত। এছাড়াও আধুনিক ট্রেনার জেট। তুরস্ক নিজস্বভাবে হুজে ট্রেনার বা লাইট কমব্যাট এয়ারক্রাফট তৈরি করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এটি প্রশিক্ষণ এবং হালকা যুদ্ধ উভয় ক্ষেত্রেই উপযোগী হতে পারে। এছাড়া আধুনিক হেলিকপ্টার অ্যাটাক T-129, তুরস্কের তৈরি এই অ্যাটাক হেলিকপ্টার ইতিমধ্যে পাকিস্তান, ফিলিপাইন সহ বিভিন্ন দেশ রপ্তানি করেছে। বাংলাদেশ অ্যাটাক হেলিকপ্টার প্রকল্পে রাশিয়া থেকে পিছিয়ে পড়ায় বিকল্প হিসেবে তুরস্ক থেকে T-129 কিনতে পারে। এছাড়াও বাংলাদেশ বর্তমানে আকাশ প্রতিরক্ষা জোরদার করতে কাজ করছে। তুরস্কের হাইজারো মধ্যপাল্লার air defence সিস্টেম, যা বাংলাদেশ বড় ভূমিকা রাখতে পারে। সরঞ্জাম কেনার পাশাপাশি বাংলাদেশ তুরস্ক থেকে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ, ইঞ্জিনিয়ারিং সাপোর্ট এবং যন্ত্রাংশ উৎপাদনের সহযোগিতা পেতে পারে। যদিও বাংলাদেশ তুরস্কর প্রতিরক্ষা সহযোগিতা ক্রমে বাড়ছে, তারপরেও কিছু চ্যালেঞ্জ বিদ্যমান। প্রথমত আন্তর্জাতিক রাজনীতির চাপ। পশ্চিমা দেশগুলো অনেক সময় তুরস্কের প্রতিরক্ষার রপ্তানি সীমিত করার চেষ্টা করছে। দ্বিতীয়ত আর্থিক দিক। আধুনিক সরঞ্জাম কিনতে গেলে বড় অঙ্কের অর্থ প্রয়োজন, যা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি চাপ হতে পারে। তবে এ সমস্ত বাধা পেরিয়ে যদি বাংলাদেশ ধাপে ধাপে তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক আরও সুদৃঢ় করে তোলে, শুধু বিমান বাহিনী নয়, পুরো প্রতিরক্ষা খাতে আধুনিক প্রযুক্তির সুবিধা ভোগ করতে পারবে। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় অর্জন হবে তাদের কৌশলগত স্বনির্ভরতা বৃদ্ধি। তুরস্ক এমন এক দেশ যারা নিজেরাই অস্ত্র তৈরি করে এবং বিদেশে সরবরাহ করতে সক্ষম। ফলে বাংলাদেশ যদি সঠিক পরিকল্পনা নেয়, তবে তুরস্ক হতে পারে নির্ভরযোগ্য প্রতিরক্ষার অংশীদার। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছে দিতে পারি। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।